সার্থকের সাথে জোর করে বিয়ে দিয়ে দিল স্রোতের সার্থকের বাবা। তো বন্ধুরা, মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। মিঠিঝোরার নতুন আপডেটে দেখা যাচ্ছে যে স্রোত যখন সার্থকের বাড়িতে সার্থকের বাবার সঙ্গে দেখা করতে আসে, তখনই সার্থকের বাবা স্রোতের সঙ্গে বিয়ের বিষয় নিয়ে কথা বলতে থাকে। এই কথা শুনে স্রোত বলতে থাকে, আঙ্কেল, আমি এখন ডাক্তারি পড়া নিয়ে ভাবছি, আমি এটা শেষ হলে তারপর আমার বিয়ে নিয়ে ভাববো। কিন্তু সার্থকের বাবা অনেক আগে থেকেই মনে মনে ভেবে রেখেছে সার্থকের সঙ্গে স্রোতের বিয়ে দিয়ে একসঙ্গে ওদের দুজনকে দেখতে চায় এবং খুব চিন্তা করতে থাকে ওদের দুজনকে কিভাবে এক করা যায়। ওদের দুজনের তো এক মুহূর্তও পটে না, কেউ কাউকে সহ্য করতে পারে না। এদিকে পরে দেখা যায় যে সার্থক কোনো এক সময় স্রোতকে খুব ভালোবেসে ফেলেছে আর স্রোতও মনে মনে সার্থককে ভালোবেসে ফেলেছে। তো আমরা সবাই দেখতে পাচ্ছি যে স্রোত আর সার্থক দুজন দুজনকে সহ্য করতে পারছে না। অন্যদিকে আমরা দেখতে পাবো যে স্রোত বলতে থাকে, বৌমনি আমাকে এত সুন্দর করে আজকের কেন সাজিয়ে দিচ্ছ? ওখানে বৌমনি বলতে থাকে, আজকে তো একটা জায়গায় যাচ্ছ, কখনো তো তুমি সুন্দর করে সাজো না, তাই আমি তোমাকে একটু সাজিয়ে দিলাম, সেজেই যাও। তখনই স্রোত সেজে গুজে তার বৌমনির কাছ থেকে সার্থকদের বাড়িতে চলে আসে। সার্থক স্রোতকে দূর থেকে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে আর মনে মনে বলতে থাকে যে স্রোতকে আজকের খুব সুন্দর লাগছে। তখনই সার্থকের বাবা বলতে থাকে, তুই কি স্রোতকে লুকিয়ে লুকিয়ে দেখবি সার্থক? এই কথা শুনে সার্থক বলতে থাকে, বাবা তুমি এসব কি বলছো? ওকে কেন আমি লুকিয়ে লুকিয়ে দেখতে যাব? ওকে তো আমি দেখছি না, আমি এমনিই এখানে দাঁড়িয়ে আছি। সার্থকের বাবা মনে মনে বলতে থাকে, আমি জানি তোরা দুজন দুজনকে ভালোবাসিস, কিন্তু একে অপরকে বলতে পারছিস না, এর আমি সেটারই ব্যবস্থা করব। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রত্যেকদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। তো এখন সকালবেলা, তাই তোমাদেরকে গুড মর্নিং জানাচ্ছি। তোমরা যে যেখান থেকে আমার এই কিরণ ফ্যামিলির ভিডিওটা দেখছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
তো বন্ধুরা, আজকে চলে এসেছি বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আমি কিন্তু একটা বিস্কিট তৈরি করে ফেলব। তো এখানে নেব এক কাপ আটা আর এক কাপেরও কম সুজি, মানে পৌনে এক কাপ, মানে তিন ভাগের চার ভাগের এক ভাগ, বুঝতে পেরেছো? তো এতটাই সুজি নেব। আর সুজি আর আটাটাকে অল্প একটু লবণ দিয়ে আমি কিন্তু ভালো করে মিক্সড করে ফেলবো এইভাবে। খুব ভালো করে এটা মিক্সড করতে হবে।
তো এইভাবে বেশ কিছুক্ষণ মিক্সড করে নেওয়ার পর আমি কিন্তু এখন চলে যাব, এটাকে একটা ডো তৈরি করব। তো চলো এখন এতে কিন্তু কিছুটা পরিমাণ তেল দিয়ে ময়ন দিয়ে দিচ্ছি। তো ময়নটা খুব ভালোভাবে দেবে। কিছুটা পরিমাণ আমি এর পরে পরে আবারও তেল দিয়ে খুব ভালো করে এইটাকে ময়ন দিয়ে দেব। আটা আর সুজির মিশ্রণটাকে খুব ভালো করে ময়ন দেব। এরপর ময়নটা দেওয়া হয়ে গেলে দেখো মানে ময়নটা যে হয়ে গেছে সেটা তোমরা অলরেডি বুঝতে পারবে। আর এইভাবে ভালো করে কিন্তু মুঠে মুঠে ময়নটা দেবে। আর মুঠে মুঠে ময়ন দেওয়ার পর এইভাবে কিন্তু হাতে মুঠো করে তোমরা দেখে নেবে ময়নটা ঠিক হয়েছে কিনা। জাস্ট এইভাবে যখন মুঠো করবে তখনই দেখতে পাবে ময়নটা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নেব কিছুটা চিনি। তো আমি নিলাম যেই কাপে আমি আটা নিয়েছিলাম, সুজি নিয়েছিলাম, সেই কাপেরই হাফ কাপ চিনি আর হাফ কাপ দুধ। তো এইটা আমার পুরোটা দুধটা মানে মিলিয়ে নেওয়ার কোনো দরকার নেই, এইভাবেই আমি আটা আর সুজির মিশ্রণে দেব। কেন বলো তো? তাহলে বিস্কিটটা ভেজে নেওয়ার পর ওখানে যে চিনিটা থাকবে সেটা দেখতে খুব ভালো লাগে, বিস্কিটের উপরে থাকবে। এইভাবে আমি তুলে অল্প অল্প করে দিয়ে দেব। এখানে খুব বেশি দুধের প্রয়োজন হবে না, আর এখানে আমি কোনো জল ব্যবহার করিনি। এইভাবে খুব ভালো করে তোমরা কিন্তু মিশ্রণটা দিয়ে দেবে। আর তোমরা চিনিটা চাইলে কমিয়ে দিতে পারো আর চাইলে বাড়িয়ে নিতে পারো। আমি কিন্তু আমার মিশ আমি যতটা মিষ্টি খেতে ভালোবাসি ঠিক সেই পরিমাণ চিনিটা দিয়েছি, মিষ্টিটা দিয়েছি। তো আর কিছুটা আমি দুধ দিয়ে দিচ্ছি। ওই যে বাটিতে মেখে রেখেছিলাম চিনি আর দুধটা, আবারও কিছুটা দিয়ে দিয়ে এরকম ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মুঠিয়ে মুঠিয়ে মাখিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এটাকে এক পাশে মানে খুব সহজে খুব তাড়াতাড়ি রেডি করে ফেলতে পারো। এক সাইডে চা বসিয়ে দিয়ে আর এক সাইডে বিস্কিট তৈরি করে নিতে পারো। এখন আমি এটাকে দুটো ডো করে নিলাম, ভালো করে একটা দুটো ডোর আকারে করে নিলাম, কারণ এই বড় বড় করে এইটা যদি আমি ডোর আকারে করি তাহলে বিস্কিটগুলো কেটে নিতে সুবিধা হবে। এখন আমি আলতো আলতো করে চাপ দিয়ে খুব ভালো করে এটা রুটির আকারে শেপ দিয়ে দেব। তো রুটির আকারে খুব ভালো করে, আর তোমরা এইটা যখন শেপ দেবে তোমাদের বিস্কিটটা কতটা পরিমাণ মোটা রাখবে সেই মতো কিন্তু তোমরা এইটা শেপ দেবে। আমি জাস্ট এতটাই মোটা রাখবো সেই কারণে আমি দেখো এরপর বিস্কিটগুলো কেটে নেওয়ার পর একটা চাপা ব্যবহার করেছি। তোমরা কিন্তু চাইলে তোমাদের হাতের কাছে কিছু জিনিস থাকা সব কিছু নিয়ে তোমরা কিন্তু এই বিস্কিটটা কেটে নিতে পারো। তো এইভাবে আমি একটা একটা করে বিস্কিট কেটে নেব এই সাইজে। তো বিস্কিটগুলো কিন্তু এই সাইজই থাকবে, তো একটু ফুলবে কিন্তু বিস্কিটগুলো। তো তোমরা তোমাদেরকে বলছি বন্ধুরা, তোমরা ভিডিওটা এই কি কি দিয়ে তৈরি করেছি এইটা দেখে কিন্তু চলে যেও না। পুরো ভিডিওটা দেখলে তাহলে তোমরা খুব ভালো করেই বুঝতে পারবে যে ভিডিওটাতে আমি ঠিক কিভাবে বিস্কিটগুলো ভাজছি। তো এরপর আমি কিন্তু একটা একটা করে অন্য একটা জায়গায় আমি তুলে নেব বিস্কিটগুলো। তো দেখো আমাদের আমার বিস্কিটগুলোর মানে এতটা মোটা করে আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো তোমরা চাইলে এর থেকে মোটা, এর থেকে পাতলা কিন্তু করতে পারবে না, এর থেকে চাইলে মোটা তোমরা করতে পারো। তো এইভাবে কিন্তু বিস্কিটের আকারে শেপ দিয়ে বিস্কিটগুলো বের করে নিচ্ছি। তো এইভাবে আর একটা ডো কিন্তু আমি ঠিক জাস্ট এইভাবে বেলে নিয়ে এইভাবেই কেটে নেব। আর যেগুলো এখান থেকে বেরোচ্ছে সেগুলোকে আবার একটা ডো তৈরি করে আবারও আমি সেইগুলোকে এইভাবে ডো তৈরি করে আবারও আমি লুচিগুলো বিস্কিটগুলো কেটে নেব। তো যাই হোক, তোমাদের একটা কথা বলবো, আমি কিন্তু এখান থেকে বাজার থেকে কিনে নিয়ে এসে এমন কিছু উপকরণ দেইনি যাতে তোমরা তৈরি করতে পারবে না। তাই তোমাদের কাছে অনুরোধ থাকলো, জাস্ট এইভাবে তোমরা একবার ট্রাই করে আমাকে প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও বিস্কিটগুলো কেমন হয়েছে। বিস্কিটগুলো ভাজার জন্য আমি কিন্তু চলে এসেছি। এখন অলরেডি কড়াইতে তেল দিয়েছিলাম, আর তেল তো গরম হয়ে গেছে। গরম হয়ে যেতে প্রথমে খুব ভালো করে আমি তেলটা গরম করে নিয়েছিলাম, তারপর কিন্তু তোমরা তাপটাকে একেবারে লোতে করে দিয়ে বিস্কিটগুলো তুলবে, কারণ এখানে অতিরিক্ত তাপ দিলে তাহলে কিন্তু উপর নিচ খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে, কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই কারণে তোমাদেরকে বলছি খুব আস্তে আস্তে জ্বালানি দিয়ে এই বিস্কুটগুলো ভাজতে হবে বেশ কিছুক্ষণ ধৈর্য ধরে। বেশ কিছুক্ষণ বলতে পাঁচ মিনিটের মধ্যে ভেজে নিতে পারো। তো বন্ধুরা, এটা যে এত সুন্দর কালার আর ক্রিস্পি মুচমুচে হবে সেটা তোমরা না খেলে বুঝতে পারবে না। তো এইভাবে খুব ভালো করে উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে অল্প তাপে। তো আমার বিস্কিটগুলো প্রায় হয়ে এসছে। এইভাবে আমি সবগুলো বিস্কিটগুলো ভেজে তারপর আবারও তোমাদের সামনে দেখিয়ে নেব। আর হ্যাঁ, এখানে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যাওয়ার কোনো ভয় নেই, কারণ খুব সহজেই আমরা উল্টে পাল্টে ভাজতে পারবো। আর এটা খুবই মানে কি বলবো, কেউ কারুর সঙ্গে জড়ে থাকবে না এমনই। তো এখন দেখো আমি এক কড়া তুলে নিয়েছি, আবারও একটা কড়াইতে দিয়ে দিলাম। এইভাবে আমি কিন্তু তিনবার এই বিস্কিটগুলো ভেজে নিয়েছিলাম। আর আমি এক কাপ আটাতে আর পৌনে এক কাপ সুজিতে আমি কিন্তু এখানে তিরিশ থেকে চল্লিশটা বিস্কুট পেয়েছিলাম। তো দেখো আমি বিস্কুটগুলো এইভাবে তোমরা নাড়াচাড়া করে নেবে। আর এখানে খুব ভালো করে তোমরা দেখতেই পাচ্ছ যে কেউ কারুর সঙ্গে কিন্তু জড়ে যাচ্ছে না। তো তোমরা এইভাবে ভিডিওগুলো ফলো করো, এই রেসিপি খুব ভালো লাগবে। তো আজকে দেখো বিস্কুটের এই দুর্দান্ত জিনিসটা কতটা, দেখো ওই যে চিনিগুলো দিয়েছিলাম কীরকম বিস্কিটের উপরে এত সুন্দর লাগছে। তো তোমরা এইভাবে ট্রাই করবে, অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, মানে আমি খুব ভালো মানে ফল পেয়েছি, তাই আমি নিজেই তৈরি করে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করেছি। তো তোমরা ভালো লাগলে ট্রাই করবে অবশ্যই। তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।